নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Smile with papri চ্যানেলের আরেকটি ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। আমার আজকের দিনটা শুরু হয়েছে একটু মেঘলা ওয়েদার দেখতেই পাচ্ছ। সকালে বাসি কাজ না সারলেই নয়, নিজের ঘরে যেহেতু হাজব্যান্ড আমার বেবিরা ঘুমিয়ে রয়েছে, তাই আলো জ্বালিয়ে করতে পারছি না, অন্ধকারের মধ্যেই কোনো রকম ঝাড় দিয়ে বেরিয়ে আসলাম। পরে ওরা উঠে গেলে আরেকবার বাসি ঘরটা ঝাড় দিয়ে নেব। পাশের ঘরটা, যেই ঘরে আমার মেয়ে পড়াশোনা করে, সেই ঘরটা তো ঝাঁটাতেই হবে, কারণ সকালবেলা উঠে এগুটা গৃহস্থালির একটা মেন কাজ, সেটা হচ্ছে বাসি ঘরটাকে পরিষ্কার করা। তো ঘর দোয়ার আমি ঝাঁটিয়ে নিলাম। এবার তোমরা অনেকেই ভাবতে পারো, আচ্ছা ঝাঁটাচ্ছ তাহলে পুছলে কখন? আসলে ঘর মোছা আমার হয়, আমি সন্ধ্যাবেলায় যখন আমাদের এখানে টাইম কলে জল আসে তখন সেই জল দিয়ে ঘরগুলোকে আমি মুছে রাখি। সকালবেলায় খুব তাড়াহুড়োর মধ্যে থাকি, তার জন্য সকালবেলা সত্যি কথা বলতে ঘরগুলো মোছা হয় না, এই জন্য আমি রাতের দিকেই মুছে রাখি বেশিরভাগ সময় কাজ এগোনোর জন্য। তো এখন সমস্ত বারান্দা টারান্দা সমস্ত ঝাঁটিয়ে বাসি কাজটা কোনো রকম একটু সেরে নিলাম, ঘরের বাসি কাজটা, বাইরেরটা এখনও সারবো না, কারণ আজকে একটু তাড়া আছে, মেয়ে সকাল সকাল পড়তে চলে যাবে, তো সকাল সকালই আজকে রান্নাটা সেরে নেব, কারণ আজকে আমার মেয়ের সেকেন্ড সামেটিভ এক্সামের রেজাল্ট দেখাবে, তো স্কুল যাবো, ওই জন্য বেলা করে রান্না করলে হবে না, এবং আমি বেলা করে রান্না করিও না। আমি সকালবেলা উঠে সমস্ত ঘরের বাসি কাজ সেরে তারপরে রান্নাবান্না করে তারপরে একদম বাইরের বাসি কাজ সেরে চান করি। তো এখন দেখতেই পাচ্ছ এখন আমি ব্রাশ করে নিয়ে তারপরে আমার কাজ হচ্ছে প্রায় পাঁচশো মতন জল খাওয়া, এটা আমার ডেলি রুটিন, তো এটা আমি করছি। এই যে সকাল সকাল হাজির হয়ে গেছে আরেকজন। এখন সকালবেলা রান্না চাপিয়ে ওইদিকে করতে গেছিলাম, তাই জন্যই দেখতে পাচ্ছ গ্যাসের মধ্যে কড়াই চাপানো আছে, দুপুরে রান্না একবারে সেরে নেব। তো আজকে একটু দুধ কাঁকরোল করব, এটা হচ্ছে নারকেলের মালাই। এই রেসিপিটা যদি তোমরা দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের নিশ্চয়ই রেসিপিটা দিয়ে দেবো। তো আজকে কোনো রেসিপি আমি ফুল দেখাবো না, কোনো রকম জাস্ট ক্লিপসগুলো দেবো। এটা করবো আর সোয়াবিনের তরকারি করব। আজকে কিছু করব না, কারণ আজকে একটু বিকেলবেলা বাবার বাড়ির দিকেও যাব, তো এই জন্য কি বলবো শর্টকাটে রান্না, একবেলার মতো রান্না তো, তাই বেশি ঝামেলার কিছু করছি না, তাড়াতাড়ি কোনো রকম রান্নাটা সেরে নিচ্ছি। তো দেখো এদিকে আমার দুই রকম পদের রান্নাই রেডি। এদিকে দুধ জাল দিচ্ছি, কারণ মেয়ে যে মেয়েকে তুলে দিয়েছি, মেয়ের পড়া রয়েছে, ও সকাল সকাল উঠে গেছে, দাঁত ব্রাশ করে নিয়েছে। এবার ওকেও আমি এক গ্লাস করে সকালবেলা খালি পেটে জল দিই, এটাও ওর অভ্যাস। তারপরে দিয়ে দিয়েছি দুধ বিস্কুট। ওনা সকালবেলা ভারী কিছু খেয়ে যেতে চায় না পড়তে যাওয়ার সময়, দুধ বিস্কুটটাই খায়। তারপর ওর বাবাও দেখো সকালবেলা উঠে প্রায় রেডি। এখন আমার হাজব্যান্ডের টিফিনটা দিয়ে দিচ্ছি, আলু পরোটা বানিয়েছিলাম, ওটাই টিফিন গাড়িতে প্যাক করে দিলাম, ও নিয়ে চলে যাবে, দোকানে গিয়ে খাবে। তারপরে এখন ওরা বেরিয়ে যাচ্ছে।
হাজব্যান্ড দোকানে চলে যাবে এবং আমার মেয়ে পড়তে চলে যাচ্ছে, ওখান থেকে আমার বাবার বাড়িতে যাবে, কারণ ও আমার মায়ের সাথে যোগা ক্লাসে যায়। তো আর দুপুরে বাড়ি আসবে না, মানে শনিবারটা আর রবিবারটাও বাড়িতে থাকে না। তো এখনও বেরিয়ে যাচ্ছে। আর এই দেখো কলপাড়ে আমার এক গাদা জামা কাপড় ভেজানো। এই হচ্ছে আজকের মেনু, দেখেই নিলে খুব সিম্পল মেনু। এবার সব শেষে এই যে এই একটা বড় কাজ, মানে রান্না করার পর না আমার এই গ্যাস অগোছালো একদম পছন্দ না। আমি রান্না করার সাথে সাথেই আমি গ্যাস সমস্ত মুছে একদম গ্যাস কাউন্টার আমি পরিষ্কার করে রাখি, কারণ ওটাই আমার দেখতে ভালো লাগে এবং তাতে লক্ষ্মীশ্রীও বজায় থাকে, এজন্য এটা আমার কাজ। তারপরে রান্নাঘর না মুছলেই নয়, তো আমি ফিনাইল দিয়ে মুছি। তোমরা দেখতেই পাচ্ছ যেহেতু আমার বাইরে রান্নাঘর, টিনের রান্নাঘর, তো একটু পিঁপড়ে টিপড়ে সমস্যা আছে, কিন্তু যেহেতু আমি ফিনাইল দিয়ে মুছি তো এজন্য আমার রান্নাঘরে বলতে নেই কোনো পিঁপড়ে পোকামাকড় এগুলোর উৎপাত নেই, যেহেতু আমি ডেলি বেসিসে তোমাদের ফিনাইল দিয়ে মুছি, এজন্য এই ঝামেলাগুলো আমার থাকে না। কলপাড়ে তোমরা শুধু দেখবে আমার কত বাসন জমেছে। আসলে কালকে না এত বৃষ্টি হচ্ছিল, দুপুরে আর বাসনগুলো মাজা হয়নি, তো ওর জন্য বাসনের কি বলবো একদম স্তূপাকারে বাসন জমে গেছে। এই হচ্ছে আমার বাসনের স্তূপাকারে বাসন জমে গেছে। এখন এই আর একটা কাজ, বাসন কোসনগুলো মেজে নেওয়া। এবার এই সব কাজগুলো শেষ স্নানের আগে করে নিলে কি এঁঠো কাঠা গায়ে আর কি যাই ছিটুক না কেন, আমি স্নান করে নিলে আমার আর অসুবিধা নেই। এবার তোমরা বলতে পারো যে আমি একটু ছুচি বাহিনী কাউন্ট অফ, হ্যাঁ আমি ছুচি বাহিনী এবং আমার এসবের একটু এঁটো কাটা একটু পিটপিটানি স্বভাব আছে। এবং এবার তাহলে তোমরা বলতে পারো তাহলে কি তুমি স্নান করার পর কখনোই বাসন মাজো না? না না, অবশ্যই মাজি। সেক্ষেত্রে আমি আমার একটা রান্নাঘরে এঁঠো রান্না করার আলাদা একটা পোশাক থাকে, সেটা পরেই আমি সমস্ত কাজ করি। তারপরে আমি পোশাকটা বদলে অন্য একটা পোশাক পরি। আমি এসব বিষয়ে ভীষণ পিটপিটে খুঁতখুঁতে। তো বাসন মাজা কমপ্লিট, এবার উঠোন মুঠোনগুলো ঝাঁটিয়ে নেব। এটা হচ্ছে আমার বাসি কাজ, এটা করে আমি স্নান করতে চলে যাব। এটা করে আর ঘরে ঢুকবো না, এটা বাইরের যেহেতু বাসি কাজ সারছি তাই জন্য বাসন টাসন মাজা যেহেতু হয়ে গেছে, এখন উঠোন ঝাঁটাবো। তো চলো স্নান করে চলে এসেছি, এখন ঠাকুর ঘরে ঢুকবো। তো আমার প্রতিদিনের কাজ হচ্ছে স্নান করে উঠে ঠাকুর ঘরে গিয়ে একটু ঠাকুরের নাম করা। আমার যেহেতু আমি গুরুদেবের দীক্ষায় দীক্ষিত, তো তার জন্য একটু মালা জপ করি আমি, এবং আমার গপু থাকে তাদের চরণেও ফুলমালা দিই। এবার পুজো দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ কে দেয় কী দেয়, আমার যখন ভিউয়ার্স বাড়বে বা সাবস্ক্রাইবার আমার ওয়ান কে হয়ে গেলে আমি তোমাদের রিভিল করব যে কেন আমি পুজো দিই না বা পুজোর এই পুজো করি না, জাস্ট এইটুকুনি ঠাকুরের প্রণাম টনাম করি। এগুলো আমি তোমাদের সেই দিন জানাবো যেদিন আমার ওয়ান কে সাবস্ক্রাইবার হবে। তো তাড়াতাড়ি করে ওয়ান কে সাবস্ক্রাইবার করে ফেলো, তাহলেই আমার শ্বশুরবাড়ির ঘটনাটা পুরোটা আমি রিভিল করবো তোমাদের সামনে। তো যাই হোক, ঠাকুরের কাজটা সেরে আমার অনেক কাজ আছে। আমি রান্না, আমার জামা কাপড় কাচা দেখেছিলে, সে কেচে মেচে নিয়ে যেহেতু আমি স্নান করেছি সেগুলোকে মেলতে লাগবে, ছেলেটা ঘুমিয়ে রয়েছে তাকে তুলতে লাগবে। এই যে সমস্ত সেরে ছেলেকে তুলে, এই যে ছেলে এখন ব্লগস নিয়ে বসে রয়েছে। ছেলে খাইয়ে দাইয়ে নিয়েছি, আমিও রেডি হয়ে গেছি। বলেছিলাম মেয়ের আজকে স্কুলে যাব রেজাল্ট দেখতে, তো এখন যাচ্ছি স্কুলে রেজাল্ট দেখতে। তো চলো স্কুলের সামনে যেটা আমার মেয়ের স্কুল, চলে এসেছি। তো স্কুলের ভিতরে ভিডিও করা যায়নি, বাড়ি ফিরে এসেছি একটা আইসক্রিম নিয়ে আমার জন্য আর আমার ছেলের জন্য। আমরা আইসক্রিম খেলাম। আইসক্রিম খেয়ে এবার মাঝখানে অনেক কাজ সেরেছি, কিন্তু সেগুলোর আর ভিডিও করা হয়নি একটু তাড়াহুড়োর জন্য। হাজব্যান্ডও তার মধ্যে দুপুরে খেতে চলে এসেছে, ওকে খেতে দিয়ে এবার আমি নিজে খেয়ে নিয়েছি। ছেলেকে অলরেডি খাইয়ে ঘুম পাড়ানো হয়ে গেছে, সেগুলোর আর ভিডিও করা হয়নি। সত্যি কথা বলতে মানে বৃষ্টিও পড়ছিল এবং যেহেতু স্কুল থেকে আসতে দেরি হয়ে গেছে, একটু কাজের তাড়নাও ছিল, এজন্য পুরোটার ভিডিও করে উঠতে পারিনি। তো এরপরে একটু রেস্ট নিয়ে বাবার বাড়ির দিকে চলে এসেছি। আমার বাবার বাড়ির ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের এই ভ্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে এবং লাইক শেয়ার অবশ্যই করো। চলো আজকের জন্য টাটা, বাই।